আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো ক্রনিক মাইলয়েড লিউকেমিয়া অথবা CML, অতি পরিচিত একটি রক্তরোগ। হ্যাঁ, খুবই কমন। ক্রনিক নামটা থেকেই বোঝা যাচ্ছে যে এটা আসলে কোনো অ্যাকিউট লিউকেমিয়া না, এটা ক্রনিক মাইলয়েড লিউকেমিয়া। এটি blood cancer but chronic in nature. মানে নাম শুনে বোঝা যাচ্ছে এটি মারাত্মক পর্যায়ের কিছু না। একটা সময় ছিল যখন এই ধরনের রোগ হলে এটা আসলে মারাত্মকই ছিল, তখন কেমোথেরাপি দিতে হতো, followed by bone marrow transplant করতে হতো, তা না হলে পেশেন্টরা ভালো থাকতো না। কিন্তু সময়ের সাথে সাথে ব্লাড ক্যান্সারের ট্রিটমেন্টটা এতটাই অগ্রগতি হয়েছে যে এখন ক্রনিক মাইলয়েড লিউকেমিয়া রোগীরা ডায়াগনোসিস হলেই আমরা আসলে স্টেজিং করে ফেলি যে সে ক্রনিক ফেজে আছে না অ্যাসিলারেটেড ফেজে আছে না ব্লাস্টিক ফেজে আছে। যদি ক্রনিক ফেজে থাকে তাহলে আমরা ওষুধ শুরু করি এবং শুধুমাত্র একটি ওষুধ ইমাটিনিব, হ্যাঁ ইমা এই একটা ওষুধ অথবা একটা ট্যাবলেট খেয়েই কিন্তু সে একেবারেই সম্পূর্ণ ভালো থাকতে পারে। হ্যাঁ, এটা একটি টার্গেটেড থেরাপি, এটা স্পেসিফিক যে মিউটেশনটা হয় তার উপরে কাজ করে এবং এই ওষুধটা করে আমরা তিন মাস, ছয় মাস, বারো মাস, আঠারো মাস এভাবে করে করে আমরা দেখতে থাকি তার এই ক্যান্সারের যে মলিকুলার যে জিনটা সেটা কতটুকু কমতেছে, কত হারে কমতেছে, এবং এটা আনডিটেক্টেবল হয়ে যাওয়ার কথা দুই বছরের ভেতরে। যদি আনডিটেক্টেবল অবস্থায় আরো পাঁচ বছর থাকে তারপরে আমরা ওষুধটা বন্ধ করে দিই, দিয়ে দেখি যে রোগটা আর ফিরে আসে কিনা। ফিফটি পার্সেন্ট পেশেন্টদের আসলে রোগটা ফিরে আসে না আর কখনোই, আর ফিফটি পার্সেন্ট পেশেন্টদের আসলে বিভিন্ন স্টাডিতে দেখা গেছে যে আবার রোগটা ফিরে আসার প্রবণতা দেখা যায়। তখন আমরা মলিকুলার লেভেলেই ওটাকে আবার ডায়াগনোসিস করে ফেলি এবং ওষুধটা আবারও দিয়ে দিই, তখন আবারও পেশেন্টটা রেমিশনে চলে যায়। এভাবে কিন্তু একটা সিএমএল এর পেশেন্ট একেবারে অন্য একজন সুস্থ মানুষের মতো স্বাভাবিক জীবনযাপন করতে পারবে এবং বাইরে থেকে কেউই কখনোই বুঝতে পারবে না আসলে সে একজন ব্লাড ক্যান্সারের রোগী এবং সে সম্পূর্ণ নর্মাল জীবনযাপন করবে। সো সিএমএল নিয়ে অহেতুক ভয় পাবেন না, এটা নাম ব্লাড ক্যান্সার হলেও এটা খুবই কন্ট্রোলেবল একটা ডিজিজ। সো সবাই ভালো থাকবেন, ব্লাড ক্যান্সার নিয়ে ভীত হওয়ার কোনো প্রয়োজনই নাই। Thank you.